হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের এই সাভারে সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, ভিতরে এসে পড়লাম, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ঘরে জল চলে আসছে। তো কিছুদিন প্রচুর গরম পড়েছিল, যার ফলে আজকে এবং কালকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো আবহাওয়া অফিস বলল যে আগামীকাল সোমবার পর্যন্ত বৃষ্টিটা হবে। আজকের ওয়েদারটা বাইরে প্রচুর বৃষ্টি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে মূলত আমাদের একজন লিজেন্ড এবং একজন জনপ্রিয় কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আজকে জন্মদিন। তো কিছুদিন আগে আমি তার একটি জনপ্রিয় বই শুভদা, এই বইটি পড়ি। তো সেখান থেকে কিছু অংশ আমি তোমাদেরকে আজকে বলবো যে বইটা কি নিয়ে এবং তোমাদের পড়া উচিত নাকি। তো মেনলি আমরা যারা ইয়ং জেনারেশন আছি তারা মূলত সংস্কৃত ভাষায় বা মানে বলতে গেলে আগে কবিরা যে ভাষায় বই লিখতো সেই ভাষার বইগুলো দেখলে একটু মানে ভয় পাই পড়তে, যে এটা আসলে পড়া উচিত কিনা, আমরা বুঝবো কিনা। কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বইটি আসল কথা সংস্কৃত ভাষা মিশ্রিত, এবং বইটি তোমরা পড়লে বুঝতে পারবে, যেহেতু আমিও একজন ইয়ং জেনারেশনের অংশ। তো আমি পড়ে প্রথমে যখন 2-3 লাইন পড়ি তখন আমি বুঝতে পারি না, মানে কথাবার্তাগুলো এরকম থাকে আগের ভাষার মতো। তো এখন যখন আমি ধীরে ধীরে এটা পড়ছি তখন মনে হচ্ছে যে আসলে বইটার মধ্যে যে ভাষাগুলো ইউজ করা হয়েছে সেগুলো তখনকার আঞ্চলিক ভাষা। যেমন আমরা যদি আগের কোনো ঠাকুমা দাদু তাদের ভাষাগুলো দেখি, যে তারা যেভাবে কথা বলে তাদের কথার মতো আর কি এই মানে কথাগুলো, তো তার ভাষায় এগুলো আমরা বুঝতে পারি। তো মেইনলি বইটি হচ্ছে সুবোধা হলো যে ক্যারেক্টারটা, সে হচ্ছে একজন মহিলা এবং সে দরিদ্র ঘরের। তো তার মেইনলি হচ্ছে যে সে যেই ঘরে সংসার করছে সেই সংসারে অনেক দারিদ্রতা এবং তার স্বামীও মানে অনেক অত্যাচারী। তো মানে কিভাবে একজন সংগ্রামী মহিলা তার সন্তানদেরকে বড় করে এবং তাদের পরিচয় নিশ্চিতে তাদেরকে সহায়তা করে, এবং তিনি একজন দরিদ্র হলেও সে কিভাবে তার সংসারকে ভালোমতো পরিচালনা করে, এটি নিয়ে মূলত বইটি। এবং তৎকালীন যেভাবে সমাজ চলতো এবং কুসংস্কার আচ্ছন্ন যেরকম ছিল সেগুলো নিয়ে আর কি বইটি তৈরি করা হয়েছে। তো আমার মতে তোমরা যারা ইয়ং জেনারেশন আছো তারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বইটি পড়তে পারো। তো মেইনলি সুবোধা তার একটি জনপ্রিয় বইয়ের মধ্যে একটি। তো আমি এটা নিয়ে ভিডিও করছি কারণ এখন আমরা আধুনিক অনেক বই পড়ি, আধুনিক অনেক লেখকের বই পড়ি, কিন্তু তাদের এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ তাদের লেখা বইগুলো অনেক সংস্কৃত ভাষায় থাকার কারণে আমরা সেগুলো পড়ি না। কিন্তু আমরা এখন যখন সেগুলো ডিটেলসে দেখি, যেমন আমি পড়েছি, আমি তোমাদেরকে বলতে পারি যে বইটা আসল কথা হচ্ছে সংস্কৃত কিছু কিছু অংশ, কিন্তু মেনলি বইটা আমাদের বোঝার ক্ষমতা আর কি আছে এই বইটা পড়লে, তো সেটা ডিটেলসটাও আমরা বুঝতে পারবো। তো তোমরা যারা ইয়ং জেনারেশনে আছো তারা বইটি পড়তে পারো, এবং যারা পড়েছো অলরেডি তাদের রিভিউটা আমি জানতে চাই। তা কমেন্টে তোমরা বলবে যে তোমাদের বইটা পড়ে কোন দিকটা ভালো লেগেছে। তো আমরা আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাই এবং তাকে আমরা স্মরণ করছি তার এই সুবোধা বইটি দিয়ে। তো মেনলি আমার আজকের ভিডিওটি হচ্ছে যে এই বইটি নিয়েই। তো তোমাদেরকে ডিটেলস বললাম, তো তোমরা যারা পড়েছো তারা কমেন্ট সেকশনে জানাও, এবং যারা নতুন বইটি পড়বে তারাও পড়ে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।